Hello, welcome to my channel Prabasi Bangali. এই গরমে ভেন্ডি, পটল, ঝিঙে, ব্যাস কুমড়ো, এইগুলো দিয়েই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে খেতে হয়। তো আজকে ভেন্ডির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এইরকমভাবে বানিয়ে খেলে ফর এ চেঞ্জ ভালো লাগবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে আর বাড়ির লোকেদের দিতেও ভালো লাগে। এক খাবার কিন্তু আমাদের দিতেও ভালো লাগে না। এখানে আধা কিলো ভেন্ডি নিয়েছি, একটু বড় বড় করে ভেন্ডিগুলো কেটে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন সাদা তেল, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব এই কাটা ভেন্ডিগুলো। একটু মিক্স করে দেবো। মিক্স করে এটাকে প্রথমে ঢাকা দিয়ে দেবো। মিনিট সাতেক ঢাকা দিয়ে রেখেছিলাম। ভেন্ডিগুলো কিন্তু নরম হয়ে গেছে। একদম ফ্রেশ ভেন্ডি হলে বেশিক্ষণ লাগে না। এবারে এটার মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো, একদম কুচি করে রাখা রসুন, কাঁচা লঙ্কা, একটু মিক্স করে দেবো। হাই ফ্লেমে রয়েছে, পুড়ে যেতে পারে। দেবো এটাতে হাফ চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো সল্ট, এক চামচ চাট মশলা দিয়ে এটাকে একটু খোলা অবস্থাতে ফ্রাই করব, যাতে রসুন আর টমেটো কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, আর নেই।
এবারে এটার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। আর ধনে পাতার ডান্ডিগুলোও কিন্তু দিয়েছি, কারণ ডান্ডিগুলো থেকেও ভালো ফ্লেভার আসে। ব্যাস, এই রসুন আর ধনে পাতা দুটোর কম্বিনেশনে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আর এটার মধ্যে টমেটো আছে, চাট মশলা আছে, তো টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এটা যেমন ভাতের সঙ্গে খাওয়া যায়, সেরকম রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।